কোন সংখ্যাটি তিনটি চিত্রেই আছে? তার মানে এখানে তিনটা চিত্র আছে, তাই না? এই এখানে কি কি আছে? একটা বৃত্ত দেওয়া আছে, একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, আর একটা কি ত্রিভুজ দেওয়া আছে, তাই না? এখানে তিনটা চিত্র অ্যাডজাস্ট করা আছে, একটা বৃত্ত দেওয়া আছে, একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, আর একটা ত্রিভুজ দেওয়া আছে। যেরকম এখানে বললাম, মানে এটা এই রিজনিংটা একদম ইজি, মানে একটু চোখে দেখা, সোজা কথা কিচ্ছু নাই এখানে। হ্যাঁ, চোখে একটু ভালো দেখতে পারলেই হয়ে গেল। যে এখানে বলা আছে এই যে তিনটা চিত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, এখানে কোন সংখ্যাটি তিনটি চিত্রেই আছে, মানে তিনটার মধ্যেই আছে এরকম সংখ্যা কোনটা? এই দেখ, এই নয়টাকে যদি আমরা ধরি, নয় কি তিনটার মধ্যে আছে? নয়টা কার কার মধ্যে আছে? বৃত্তের মধ্যে আছে, আবার ত্রিভুজের মধ্যে আছে। আর আটটাকে যদি ধরি, এই আটটা কোথায় আছে? আয়তক্ষেত্রে আছে, বৃত্তে আছে। আর যদি আমি এই চারটাকে ধরি, এই চারটা কোথায় আছে? আয়তক্ষেত্রে আছে, ত্রিভুজে আছে। আর যদি পাঁচটাকে ধরি, তাহলে পাঁচটা আয়তক্ষেত্রের মধ্যেও আছে, বৃত্তের মধ্যেও আছে, আবার ত্রিভুজের মধ্যেও আছে। মানে চোখের পরীক্ষা, সোজা কথা। মানে এটার মধ্যেও আরও কঠিন আসবে, এটা একটা ইজি দিয়ে শুরু করলাম যে আগে সংখ্যাগুলিকে চিনা, যে চিত্রের ভিতরে আমরা সংখ্যাগুলি চিনতে পারি কিনা। তো এখানে যদি বলে তিনটা সংখ্যায় আছে এরকম, তিনটার মধ্যে আছে এরকম সংখ্যা কোনটা? 5, তাই না?